হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রকস্টার সাউন্ডের নতুন 30 বাপিদার কাছ থেকে ডেলিভারি হয়ে গেল। কোথায় ফার্স্ট ফিল্ড হবে বিনোদদা বলে দেবে। যে মাল লোড হচ্ছে, দিতে রাত্রির হয়ে গেছে। আজকে পরীক্ষার জন্য ভাড়া ছিল, ক্যান্সেল করেছে। কবে ফার্স্ট ফিল্ড হবে সেটা বিনোদদা বলে দেবে। একটা বক্সের ডিজাইন হালকা করে খালি দেখিয়ে দিচ্ছি, তারপর ফুল ফিটিংয়ে দেখানো হবে।
না
পেটিকাটা
বাঁচাইলে ঠাকুর। এখন যা খিদে পেয়েছে, 500 করে পরোটা কিছু মনে করবো না।
এই তো এরকমটা বল, কিচ্ছু হবে না, দিয়ে দাও। কেটে যায় এমনি পালিয়ে আসে কোনো মেরে কাটে।
এটা কি হলো জানিস তো, সামনে কোনো দাবা হয়ে গেল।
আমরা তো পিছনে বসবো।